ইদানিং কিছু ঘটনায় দেখা যাচ্ছে যে কোথাও কোনো মব কিলিং হলে সেখানে হাজার হাজার মানুষ উল্লাস প্রকাশ করে, ভিডিও করে, পিটিয়ে মেরে ফেলে, আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এই যে মানুষের মধ্যে এই রক্ত পিপাসা, মানুষের মধ্যে এই আত্মিক অধপতন, এটা কেন হয়েছে?
আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অপরাধ বিশেষজ্ঞ, অপরাধ বিজ্ঞানের একজন প্রফেসরকে এই প্রশ্নটা করতেন, তিনি উত্তর দিবেন একরকম। একজন সমাজবিজ্ঞানীর যদি আপনি এই প্রশ্ন করতেন, তিনি উত্তর দিবেন আরেক রকম। কেউ বলবেন আইনের শাসন নাই, রুল অফ ল। অপরাধীরা যদি মনে করে যে অপরাধ করে আমি পার পেয়ে যাব, আড়াল হয়ে যাব, আমার কোনো বিচার হবে না, এই যে বিচারহীনতার সংস্কৃতি, এই কারণে এই ধরনের নৃশংস ঘটনাগুলি ঘটছে গণপিটুনির নামে, মব কিলিংয়ের নামে। এটা বলবেন ব্যাখ্যা। আরেকজন সামাজিক বিজ্ঞানী বলবেন যে সমাজের সামগ্রিক নৈতিক অধপতন ঘটেছে, মোরাল ভ্যালুজ এর ক্রাইসিস হয়েছে, মোরাল ভ্যালুজ। কারণ ওনারা তো খুব এলিট কথাবার্তা বলে আর কি, শব্দগুলি মোরাল ভ্যালু, সমাজের মানুষের নৈতিক অধপতন ঘটেছে। আবার একজন অর্থনীতিবিদ যখন যখন প্রশ্ন করবেন, অর্থনীতিবিদ বলবে যে এখানে সমাজ ব্যবস্থার অর্থনীতির বৈষম্য সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে অভাব দারিদ্র বেড়েছে, এই জন্যে মানুষের ভিতরে ক্ষোভ জন্ম নিয়েছে, যাদের সম্পত্তি বেশি তাদের প্রতি একটা একটা বৈষম্যমূলক একটা ক্রোধ ক্ষোভের জন্ম হয়েছে, এই অর্থনৈতিক এই বৈষম্যের কারণে এই এই ধরনের হচ্ছে, এই এ ধরনের ব্যাখ্যা দেবে। কিন্তু আমি যেটা বলবো, আমার যেটা কথা, আমার কথা হলো, দেখেন একটা সমাজের মানুষ একদিনে এত নিষ্ঠুর, এত নির্মম, এত পৈশাচিক, এত অমানুষ হয় না, একদিনে হয় নাই। ধীরে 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 এটা এ পর্যায়ে এসেছে। যে কোনো বিষয়ে ধীরে ধীরে এটা ডেটোরিয়েট হয়, আবার ইতিবাচক হলে ধীরে ধীরে এটা উন্নতি হয়, নেতিবাচক হলে ধীরে ধীরেই খারাপের দিকে যায়। একদিনে হয় নাই। আমাদের এই সমাজ ব্যবস্থাটা, এখানে যখন আপনার জীবন ব্যবস্থা একটা মানুষের চরিত্রকে ডিফাইন করে বা নির্ণয় করে, ডাইরেকশন দেয় মানুষকে, জীবন ব্যবস্থা প্রভাবিত করে, ইনফ্লুয়েন্সড হয়। একটা মানুষ কি সৎ হবে না অসৎ হবে, একটা মানুষ কি উগ্র হবে নাকি নমনীয় ভদ্র হবে, একটা মানুষ কি অন্যের অধিকার সম্পর্কে সচেতন হবে না অন্যের অধিকার ধ্বংস করবে, সেটা নির্ভর করবে একটা জীবন ব্যবস্থাটা কেমন। জীবন ব্যবস্থা দুই প্রকারের হতে পারে, একটা আল্লাহর দেওয়া, একটা মানুষের তৈরি করা। আমাদের রাষ্ট্র, সমাজ, অর্থনীতি, শিক্ষানীতি, বাণিজ্য নীতি, আমাদের বিচার নীতি, এই যে সিস্টেমটা চলছে, এটা দীর্ঘদিন থেকে ঔপনিবেশিক যুগের সৃষ্টি করা একটা ব্যবস্থা।
যারা আপনার উপনিবেশ স্থাপন করেছে আমাদের এখানে ইংরেজরা, তারা কিন্তু একটা ছলে বলে কৌশলে ধাপ্পাবাজি করে অস্ত্রের যোগে জোরে তারা এই ভারতবর্ষকে দখল করেছে। শেষে এখান থেকে লুণ্ঠন চালিয়েছে। এখন তারা চলে যাওয়ার পর এখানে হয়েছে অপরাজনীতি। অপরাজনীতি, এই অপরাজনীতি এত ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়েছে, মানুষের চরিত্র আত্মা নষ্ট করে দিয়েছে। ইলেকশন আসলে টাকা ছিটায় তুষের মতো, একেবারে চা দোকানদার থেকে শুরু করে একেবারে সচিবালয় পর্যন্ত টাকা মানে উঠতে থাকে। চরিত্র শেষ, ওয়াদা শেষ। এ হলো এক নাম্বার। দুই নাম্বার, ধর্মের অপব্যবহার। ইসলামের যে বুনিয়াদী শিক্ষা ছিল, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম না মানা, ন্যায় অন্যায়ের মানদণ্ড হবে আল্লাহর বিধান। এখান থেকে যখন সরে গেলাম আমরা, আল্লাহ বাদ দিয়া মোল্লা যখন বিধাতা হয়ে গেছে, মোল্লা আলে মুন্সিরা আবার নানান ধরনের হাজার রকমের ফেরকায় বিভক্ত, তারা আবার বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সম্পৃক্ত, কেউ মাদ্রাসা নিয়ে দ্বন্দ্ব, কেউ মসজিদ নিয়ে দ্বন্দ্ব, তাদের আবার বিভিন্ন ধর্মীয় সংগঠন গড়ে উঠেছে, ধর্মভিত্তিক দল। তারা সরকারকে প্রভাব সৃষ্টি করার জন্য, সরকারে যাওয়ার জন্য বা যে কোনোভাবে হোক তারা এই দল করেছেন। তাদের আবার দল আছে, তাদের আবার সিন্ডিকেট আছে। তো কাজেই এই ধর্মের অপব্যবহার হতে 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 এই এরপরে আসেন বাংলাদেশে সাতচল্লিশের আগে থেকে এখানে হিন্দু মুসলমানদের দাঙ্গা, ব্রিটিশরা ডিভাইড অ্যান্ড রুল পলিসির কারণে দাঙ্গা বাজিয়ে দিয়েছে। হিন্দু মুসলমান সহ্য করবে না একজন আরেকজনকে, এই নানানভাবে তারা উস্কানি দিয়েছে, যে কারণে ভারত পাকিস্তান দুটা ভাগ হলো। তো কাজেই এক কথা আপনি বলতে পারেন, এই নিষ্ঠুরতা, এই নির্মমতা, এই পৈশাচিকতার মেইন কারণ আমি বলি, সেটা হলো আল্লাহর হুকুম, আল্লাহর বিধান যদি সমাজে কার্যকরী থাকতো তাহলে মানুষগুলি এরকম পশুর মতো হইতো না। মানুষের এই আচরণগুলি নির্ভর করছে রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে। নেতারা যদি মিথ্যা কথা বলে তারা অনুসারীরা মিথ্যাবাদী হবে। তারা যদি নেতারা দুই গুণ বলে অনুসারীরা দশ গুণ মিথ্যা কথা বলবে। নেতারা যদি জালেম হয় অনুসারীরা জালেম হবে, সোজা কথা। নেতারা যদি প্রতারক হয় অনুসারীরা প্রতারক হবে। মানুষের চরিত্র এমন দাঁড়িয়ে গেছে, আমাদের ধর্ম নেতারা যারা আছেন, ধর্ম নেতাদের যখন নৈতিক অধপতন হয়েছে, যারা মানুষদেরকে ধর্মের বাণী শুনিয়ে মানুষদেরকে নীতি নৈতিকতা বোধ সম্পন্ন করতেন, তাদেরই নৈতিকতার অধপতন চূড়ান্ত মাত্রায় হয়েছে। এটা হলো ধর্মনেতাদের। আর জাতীয় রাজনীতি যারা করছেন তাদের জননেতাদের চরিত্র, জনপ্রতিনিধিদের চরিত্র, জনগণের সামনে এরা দুর্নীতি করছে, এরা ঘুষ খাচ্ছে, এরা জালিয়াতি করছে। এরপরে আছেন আপনারা হলো সোশ্যাল মিডিয়ার ভায়োলেন্স দৃশ্য, নিষ্ঠুর নির্মম দৃশ্যগুলি তাদেরকে প্ররোচিত করছে, গেম খেলছে। ইয়াং জেনারেশন তো এখন নিষ্ঠুর নিষ্ঠুর গেম খেলে, গেমের মধ্যে মারা হচ্ছে, কত নিষ্ঠুরভাবে মারা যায়। ফলে বিশাল একটা সংখ্যক তরুণ এরা সাইকো হয়ে গেছে, সাইকো, মানসিকভাবে রোগাগ্রস্ত হয়ে গেছে এখন। নাহলে দেখেন আপনি, তাহলে আমি বললাম এই ঘটনাগুলি সামগ্রিকভাবে জীবন ব্যবস্থার ফল। আপনি যদি কোনো একটা সুস্থ মানুষকে এক বোতল মদ খাওয়ান, তাহলে কিছুক্ষণ পর দেখবেন সে মাতলামি শুরু করে দেবে। ফলটা হলো মদের কারণে তার এই এই আচরণ পরিবর্তন হয়েছে। তাহলে জীবন ব্যবস্থা, জীবন ব্যবস্থা কি? শিক্ষা ব্যবস্থা, আইন, যদি বিচার ব্যবস্থা যদি দুর্নীতি হয়, বিচারের নামে প্রহসন হয়, অপরাধীরা যদি মনে করে যে গণপিটুনির নামে চালা দিতে পারলে আমাকে তো আর চিহ্নিত করতে পারবে না, আমার নামে আর কোনো ট্রায়াল হবে না, কাজে আমি আমি বেঁচে যাব, তখন সে করতে থাকে। আবার ধর্মের নামে যখন উগ্রবাদ চলে, ধর্মগুরুরা যখন উস্কানি দেয়, মাহফিলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, অন্য প্রতিপক্ষকে হামলা করার জন্য উস্কানি দেয়, জেহাদের নামে তাণ্ডব সৃষ্টির প্ররোচনা দেয়, তখন এই এরা তো আবার ধর্ম বিশ্বাস করে, এরা মনে করছে এ ধরনের কাজ করতে পারলে সব হবে, এবার যাই হয় হবে। তো কাজেই এই নানাবিধ কারণ যখন সামনে আসে, আমি এক কথা বলেছি, জীবন ব্যবস্থা, এখন আমরা যে জীবন ব্যবস্থা প্র্যাকটিস করছি এটা ভুল, এটা ইবলিসের তৈরি, মানুষের তৈরি একটা জীবন ব্যবস্থা। দেখেন নিষ্ঠুরভাবে ঘটনা ঘটানো হয়, শত শত মানুষ উল্লাস করে ঘটনা ঘটায়, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এই লোকটা আসলে অন্যায় করেছে কিনা, কতটুকু শাস্তি দেওয়া দরকার, না উল্লাস করে। আবার কি করে, বাকিরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আবার কি করে, ভিডিও করে, ছবি তোলে, আবার কি করে, ফেসবুকে প্রচার করে, আবার ওখান থেকে টাকা কামাই করে। তাহলে আপনি কি মনে করেন, কি মনে করছেন? টোটাল সমগ্র সমাজ ব্যবস্থা, টোটাল সোসাইটিটাই টোটাল রোটেন, মানে একেবারে পচে গেছে। এখন এর কারণটা কি আপনি বলছেন প্রশ্নের মধ্যে? এর কারণ হচ্ছে জীবন, ভুল জীবন ব্যবস্থা প্র্যাকটিস। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগ্রাম করে জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন, চেষ্টা করেছেন যে লিউজ হিরাহু আল্লাহ দিনে কুল্লি, আল্লাহ দেওয়া দিন অন্যান্য দিনের উপরে কায়েম করে যদি শান্তি আনেন, তবে এই ধরনের নিষ্ঠুরতা, নির্মমতা, পৈশাচিকতা হবে না। এগুলা হতেই থাকবে জীবন, ভুল জীবন ব্যবস্থা যতদিন প্র্যাকটিস করবেন।